আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা। জানেন যে আমি প্রতিদিন 8টা থেকে 8টা বা 8:15 থেকে এখন থেকে লাইভ করি প্রায় 10টা পর্যন্ত, 9:45 পর্যন্ত, 1-1.5 ঘন্টার লাইভ করি। তো লাইভ চলাকালীন আসলে মূল বিষয়গুলো ফোকাস করি, শিক্ষামূলক জায়গাগুলো। স্টকের বিশ্লেষণ আপনারা চান, ওই স্টকের মধ্যে থেকে কিছু কিছু স্টক ইনস্ট্যান্ট শিক্ষার জন্য বাছাই যাচাই করে দেখাই যে কোন জায়গায় এন্ট্রি লেভেল বা এক্সিট লেভেল, এই বিষয়গুলো নিয়ে আসি। আরও কিছু কিছু তথ্যমূলক বিষয়গুলো নিয়ে কথা বলি, সেই সাথে বাজারের পরিস্থিতি নিয়েও কথা বলি। তো বাজার খারাপ, যার কারণে বাজারের জন্য আসলে সবগুলো তো অবস্থান খুব খারাপ অবস্থা আছে, তবুও চেষ্টা করি ওইগুলো নিয়ে কথা বলে, যেগুলো যে পজিশন আছে এগুলো দেখাই এবং কি কি করণীয় সেই আলোচনা করি। তো প্রতিদিনই 10টা 12টা করে, 10টা করে দেই। তো আজকে একটু বেশি ছিল, আজকে একটু হাসি মজাও করেছিলাম আপনাদের সাথে, যার কারণে সবগুলো আলোচনা করতে পারিনি। সেজন্য আমি 10টি স্টক বাছাই করে নিয়েছি, 12টি স্টক বাছাই করে নিয়েছি আপনাদের এই চাওয়া পাওয়ার থেকেই। চলে যায়, কথা না বাড়িয়ে খুব সংক্ষেপের ভিতরেই বলি। ঢাকা ডাইংটার কথা এক ভাই বলছে, ঢাকা ডাইং। তো ঢাকা ডাইংটার পজিশন কি অবস্থান আছে দেখি। ঢাকা ডাইং টেকনিক্যালি বিষয়গুলো বলি, ডিভিডেন্ড কি দিয়েছে দিবে সেটা আপনারা একটু জেনে শুনে নেবেন। তো ঢাকা ডাইং এর যে পজিশন নিছে, উপরে শ্যাডো বেশি। কেন শ্যাডো বেশি? এই যে দেখেন উপরে সাপ্লাই জোনটা এই কারণে উপরে একটু উঠতে নিলে সেল আসে, এটাই স্বাভাবিক। ভলিউমটা এখনো কম আছে, তুলনামূলক কম আছে। সেই ক্ষেত্রে ঢাকা ডাইং এর যে এদিকে হিস্টোগ্রামের বারটাও 2 দিন কারেকশন দিয়েই আবার গ্রিন গাঢ় করে ফেলেছে। পজিটিভ কিছু দিক আছে। এখন এইটা যদি উপরের দিকে যায়, এখানে যে ক্যান্ডেলটাও ভালো, নিচেও শ্যাডো আছে। এর আগের ক্যান্ডেলটা আরো ভালো ছিল গতকালকেরটা, আজকেরটা আর ভালোই। এখন এই জায়গাতে সেল আছে, এখানে এই মুহূর্তে পার করবে কিনা সেটা এখনো বলা মুশকিল। যদি আগামীকালকে একটা বাই ফোর্স যদি বড় ধরনের বায়ার আসে এবং এই জায়গাটাকে টেক ওভার করতে পারে, তাহলে হয়তো বা উপরের দিকে প্রিভিয়াস সাইডটা থেকে আমরা দেখব যে কি করতে পারে, সেটা একটা দেখার বিষয় যে উপরের সাইডটাতে কতটুকু যেতে পারে, আসলে কি যেতে পারবে কিনা। সমূহ সম্ভাবনা কম। কম কেন? এদিকে বেশ ভালো সাপ্লাই আছে। তো 19 টাকা 70 আছে, আপনার 20 টাকা 90 পয়সা পর্যন্ত একটা হিসাব দেখা যাচ্ছে। এই পর্যন্ত হয়তো আপাতত দৃষ্টিতে, পরের যদি পার করতে পারে সেটা পরবর্তী হিসাবটা দেখব। মনে হয় না এদিকে আরো 21 টাকার দিকে প্রচুর সাপ্লাই। তো আগামীকালকে যদি এখন 19.70 আছে, 20.70 80 বা 20.50 বা 20.90, হায়েস্ট যদি আমি ধরি 20.90 পর্যন্ত আপাতত ধরে নেওয়া যায়। নাহি ক্যাপের কথা কি বলবো ভাই, নাহি ক্যাপ তো আপনারা যিনি বলছেন নাহি ক্যাপ অনেক সুযোগ দিয়েছে, প্রফিটও দিয়েছে। আমরাও মানে একটা সময় আমাদের আলোচনায় 21 টাকা থেকে 24-25 টাকা পর্যন্ত, 26 টাকা পর্যন্ত গেছে, 27 টাকা পর্যন্ত গেছে। আলোচনাও ছিল, অনেকে প্রফিটও করেছেন, কিন্তু যারা উপরে কিনেছেন তারা তো এখন ধরা। কবে বের হইতে পারবেন তার কোনো নিশ্চয়তা নাই। ক্যান্ডেলের অবস্থা বেশি ভালো নয়, আজকের ক্যান্ডেল তো আরো খারাপ, ডাউনের দিকেই দেখাচ্ছে। কোন জায়গায় নিয়ে ঠেকায় সেটা একটা বিষয়। সেই জায়গাটা প্রিভিয়াস হিস্ট্রি যেটা বলে যে অনেক পিছনে যেতে হয়, দেখছেন অনেক উপর থেকে আনছে, তো আসলে পিছনে গিয়ে লাভ নাই। এই মুহূর্তে যেটা আমাদের কাছাকাছি যে জায়গায়, এই সাপোর্টটা ভেঙে গেলে আরো অনেক নিচে চলে আসবে, অনেক নিচে, হয়তো 14-15 টাকার দিকেও আনতে পারে, বা আর যদি ইউটার্ন আনাইতে পারে, যদি আগামীকালকের ট্রেডে যদি একটু আপ ট্রেন্ডে যায়, তাহলে হয়তো বা কিছুটা বল ভরসা পাওয়া যেতে পারে। অবশ্যই আগামীকালকের একটা ইম্পর্টেন্ট ডে। আজকের ক্যান্ডেলে বলতেছে যে আগামীকালকে আরো নিচের দিকে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। উপরে কোথায় যাবে সে কথা বলে লাভ নাই। এদিকে 19-20 টাকার দিকে প্রচুর সাপ্লাই আছে, 19-20 টাকার দিকে। আচ্ছা, নাহি ক্যাপ গেল। মুন্নু ফেব্রিক্স নিয়ে আলোচনা করেছি, বলেছি মুন্নু আজকে ওই যে নমিনেশন পাইছে, এ একটা খুশিতে ঠেলায় একটা ওই যে ডায়লগ আছে না, ওইটাই ভলিউম ওভার। আগামীকালকে উপরে ট্রেড হবে 19 টাকা 70-80 পয়সা পর্যন্ত উঠায়া এরপরে ডাউনে চলে আসবে। তসরিফাটা টেক্সটাইল সেক্টর তো সবই করুণ দশা, যদিও মাঝখান দিয়ে একটু উঠার চেষ্টা করছিল, এই সাপ্লাই জোনের কাছে গিয়ে ব্রেক আবার নিচে চলে আসছে। সাপ্লাই জোনটা কত? এই 19 টাকার করে, 19-20 টাকার দিকে বা 20 টাকা, 19-70 পয়সা 80 পয়সার দিকে প্রচুর সাপ্লাই, কিছু করার নাই। এখন এটার আজকের ক্যান্ডেলও তো নিচে যেহেতু শ্যাডো আছে, কিন্তু তলানি তো খুব ভয়াবহ জায়গা। এখন যে জায়গায় আছে কিছুটা সাপোর্ট আছে এখনো। আজকের দিনটা যেহেতু ক্যান্ডেলটার নিচে শ্যাডো আছে, না নামলে হয়, এখান থেকে অন্তত না নামুক, সাইড ওয়াইজে থাকুক, না নামলে হয়। তাহলে ওই যে 17 10 19 50 60 70 এই লেভেলটাই। নাভানা সিএনজির কথা একবার বলছে, Navana CNG, NAV, Navana CNG, Navana সিএনজির কথা বলছেন। নাভানা সিএনজি অনেকটা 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 হেড এন্ড শোল্ডার বডি, একটু ক্লোজ করে ধরলেই বোঝা যাবে। সম্ভাবনা আছে নিচে ক্যান্ডেল ভালো না, আরো নিচে আসার, যদি আসে তাহলে 19 টাকা 80 পয়সার দিকে আসবে। আর উপরে এইদিকে সবই সাপ্লাই, এইদিকে 22-23 টাকার দিকে সবই সাপ্লাই, 22 টাকা প্রচুর সাপ্লাই নাভানা। এরপরে আছে Fuwang food, FOW, Fuwang food, FW, FW, F কি লিখছে, FO, ঘুম আসতেছে, কি ব্যাপার, ফুয়াং ফুড FWO না FU, ও সরি FU, FUW, FUW, আমি তো FO লিখছি এই কারণে তো আসতেছে না। FUW Fuwang ফুডটা, ফুয়াং ফুডটা এটাও সিমিলার আছে, কিন্তু এটার পজিশনটা কিছুটা ভালো আছে। কি ডিভিডেন্ড দিছে আমি জানি না, আপনার আমি টেকনিক্যালি হিসাবটা বলি। নিচে শ্যাডো আছে, শ্যাডো আছে, এখানে গ্রিন সিগন্যালও দেখা যাচ্ছে, কিন্তু ধরে রাখতে পারবে কি ডিভিডেন্ড দিচ্ছে সেটা একটা বিষয়। এদিকে 12.90-তে সাপ্লাই, 12.90-তে সাপ্লাই এখন আছে 11.50। দেখার বিষয় আগামীকালকে কি হয়, আগামীকালকের হিসাবটা আগামীকালকে আসবে। এই জায়গাতে এই যে 12.90 13 টাকা পর্যন্ত এদিকে গিয়ে আবার ধাক্কা খাবে, এখনো পর্যন্ত ধরে রাখছে। তো কি করা যায় করবে কালকের ক্যান্ডেল, আজকের ক্যান্ডেল তো ভালো, আপনার এই আজকের ক্যান্ডেলটা খারাপ না, ভালো। এখন এই ভালো কালকে বলা যাবে যে ভালো কতটুকু ভালো, কেননা ডিভিডেন্ডের একটা সম্ভবত ফুয়াং সিরামিক 1% দিছে। এখন ফুয়াং ফুড কি দিছে আমি জানি না, আমাকে একজন বলছে ফুয়াং সিরামিক 1% দিছে। তো দেখার বিষয় এখন কি করে এই জায়গা থেকে কি ডিভিডেন্ড দিছে আর কি ইপিএস আসছে সেটার উপরে নির্ভর করে। ভালো দিলে ভালো, আর না যদি খারাপ কিছু হয়। আর এখন এগুলা শেয়ার নিয়ে যদি জানতাম বা দেখতে পারতাম তাহলে হয়তো আলোচনাটা আর একটু ভালোভাবে করতে পারতাম। আমি টেকনিক্যালি আলোচনাটা করি। ক্যান্ডেল ভালো, এখন ক্যান্ডেল যেহেতু ভালো, উপরের দিকে যদি যায় এই 13 টাকার ঘরটায় আপনি ধরে রাখেন আপাতত। আর নিচে যদি খারাপ কিছু হয়, তাহলে হয়তো সর্বোচ্চ 10 টাকা 50 পয়সা আনবে। 10 টাকা 50-এর নিচে আশা করি যাবে না, 10 টাকা 50 পয়সা। ভালো হইলে দেখেন এই ক্যান্ডেলটা, আজকের ক্যান্ডেলটা সেম, 24শে অক্টোবর আর আজকের 28শে অক্টোবর আর আজকের ক্যান্ডেল সেম জিনিস। তাহলে উপরের একটা এই জায়গা থেকেও আপনারা একটা ধারণা রাখতে পারেন। আশা করছি সবার মঙ্গল হোক সেটাই চাই। এরপরে আসি সমতা লেদারের কথা এক ভাই বলছে, সমতা লেদার, সমতা লেদার আর আসলে এগুলা গেমলিং করছে, মালিক পক্ষের কাছে শেয়ার নিজেরা ফ্যাক্টরি চালায় না, ভাড়া দিয়ে রাখছে, ভাড়া খায়, ওই যারা নিচ্ছে তারা সহ এগুলা একটা ম্যানিপুলেট করছে, গেম হয়েছে। এখন পর্যন্ত ধরে রাখছে। এটা যদি নিচে চলে আসে এক নম্বরে একবার তো আনছে এখানে আইনা তো একটা ভালো ইউটার্ন করাইছে। তো এবার দেখা যাক এটা না, এটা দেখা যাক না, এটা নিচে আসবে। এই যে হিস্টোগ্রামের বার নিচের দিকে যাচ্ছে, রেডে ঢুকবে এই শেয়ারটারে স্টার্টিং এ আগে যেখানে আনছে তারও নিচে নিয়ে আসবে ধাপে ধাপে। এটা এইদিকে আসবে, এই জায়গাটা লেভেলে আগে আসবে, 60-65 টাকার দিকে আনবে এই শেয়ারটা সমতা লেদার। উপরের দিকে তো উপরেই সাপ্লাই, উপরেই সাপ্লাই, যে জায়গায় এই জায়গায় সাপ্লাই। দেখেন এখানে একটা দিচ্ছে না, এখন আবার নিচে আসবে, বুঝাই যাচ্ছে। 105-7 টাকা কত উঠাইছে, 160 টাকা উঠাইছে। তো 160 টাকা কত থেকে উঠাইছে? এটা 74-73 টাকা 90 20 পয়সা, 60 টাকা থেকে 160 টাকা উঠেছে। এখন এটা নিচেই আসবে সমতা লেদার। এরপরে একজনে বলছে নর্দার্ন জুট, নর্দার্ন জুট, নর্দার্ন জুটের ক্যান্ডেল ভালো, পজিশনও ভালো, অবস্থান ভালো। এখন এটা সাপ্লাই জোন ধরেন 106 টাকার দিকে আছে, 106 টাকা, 105-7 টাকার দিকে 4 টাকা 5 টাকা গেলে এখানে একটা সাপ্লাই আসবো। আর ক্যান্ডেলটা নিচে শ্যাডো থাকলে আরো ভালো হইতো, এইসব শ্যাডো, এটা থেকে নিচে শ্যাডো যদি থাকতো তাহলে ভালো হইতো। এই শ্যাডোগুলা পরে উপরে একটা টান দিয়ে এরপর আবার ছেড়ে দেয়। দেখা যাক নর্দার্ন জুটের এখন এই ক্যান্ডেলে এমন একটা ভালো ক্যান্ডেল না, এই ক্যান্ডেলের উপরে এই যে এই সাপ্লাইগুলো, এখানের সাপ্লাইগুলো, এখানের সাপ্লাইগুলো, এগুলো আসে, তো এগুলা পার করলে হয়তো বা এইদিকে যাবে, 105 4-5 টাকা দিয়ে যাবে। তবে অবশ্যই এই ঘরটা পার করতে হবে। এখন 96-90 গেলে আবার ধাক্কা খাইতে পারে। BD Autocar, BD auto, BD Autocar একটা ভালো একটা পজিশন এখনো পর্যন্ত আছে। যদি কালকে ইউটার্নের একটা কোনো সিমটম আসে তাহলে হয়তো ভালো কিছু হবে। ভলিউম তো নাই, ড্রাই শেয়ার, ড্রাই, এটা ড্রাই শেয়ার, এটা এমন একটা প্লেও হয় নাই। হয়তোবা আগামীকালকে যদি ডোজি বা ড্রাগন ফ্লাই এই জাতীয় কোনো ক্যান্ডেল করে তাহলে হয়তোবা কিছু বলা যাবে। এখানে আরো একদিন হয়তো দুই দিন স্লো থাকবে। এটা সাইডওয়েজে কারেকশন চলছে, এটা আমার মনে হয় না যে খারাপ হবে, এটা ভালো হবে। বিডি অটোকারটা আমার কাছে ভালো লাগতেছে। এখন আপনারা আপনাদের নিজের সিদ্ধান্তটা নিজেরা নেবেন। আচ্ছা, এরপরে ফুয়াং সিরামিকটার কথা বলি। 1% দিছে, আমাকে একজনে বলছে, জানি না কি দিছে। ফুয়াং সিরামিক 1% দিছে বলছে। 1% দিলে ক্যান্ডেল কি করছে, ভালো ক্যান্ডেল। এই যে এটা ফুয়াং ফুড ফুয়াং সিরামিকের ভালো ক্যান্ডেল। যদি 1% দিয়ে গেম করে তাহলে তো 13 টাকা 14 টাকার দিকে যাবে। এখন যেখানে আছে এটা একদম তলানি, আর যাওয়ার কোনো সুযোগ নাই। এদিক থেকে উপরের দিকে যাওয়ার চান্স আছে বেশি। সেন্ট্রাল ফার্মার নো ডিভিডেন্ড দিছে, কিন্তু সেন্ট্রাল ফার্মা নো ডিভিডেন্ড দিছে, কিন্তু তার ইপিএসটা ভালো আসছে। আমাকে একজনে এটা পাঠাইছে, আমার ইনবক্সে পাঠাইছে, হোয়াটসঅ্যাপে পাঠাইছে। তো সেই জায়গা থেকে আমি বলবো যে সেন্ট্রাল ফার্মাটা ক্যান্ডেল খারাপ হইলেও আগামীকালকে নো ডিভিডেন্ড দিছে, কিন্তু যেহেতু তার ইপিএসটা ভালো আসছে, ইপিএসটা আগে মাইনাস ছিল সম্ভবত 26 পয়সা না কত পয়সা, 18 36 পয়সা এরকম ছিল, এখন 18 পয়সা মাইনাস, তার মানে 18 পয়সা রিকভারি করছে। যদি এটা করে থাকে তাহলে কিন্তু এই শেয়ারটা এই শেয়ারটা তারপর মানি ফ্লোটাও বাড়ছে। মানি ফ্লো আগে ছিল 2 পয়সা, এখন 7 পয়সা। তাহলে নো ডিভিডেন্ড দিচ্ছে সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে তার ইপিএসটা রিকভারি করে আসছে। যদি রিকভারি করে থাকে এই শেয়ারটা ভালো একটা প্লে আসবে, এই 10 টাকা 11 টাকার দিকে যাবে। ওই পজিশন আমার, যেমন আপনার খান ব্রাদার্স নো ডিভিডেন্ড দিয়ে 20% একদিনে উঠাইছে, পরে আরো উঠাইছে। সেই ক্ষেত্রে আমার সেন্ট্রাল ফার্মাটাও অন্তত পক্ষে পড়বে না, ইপিএসটা রিকভারি করছে এইটুকু হিসাবে অন্তত 10-12 12-13 টাকা, মানে অন্তত 10, 11, 12 টাকার দিকে এই সাপ্লাই জোনটাতে, 10 টাকার সাপ্লাই জোনটাতে 10 টাকা 20-30 পয়সা 70 পয়সা এদিকে যাওয়ার সম্ভাবনা আছে। একদিনে না হোক আস্তে আস্তে যাবে। তো এইটাই হচ্ছে আজকের যে আপনাদের লাইভের যে বিষয়। শেষবেলা একটা কথা বলি, আপনারা সবসময় দোষারোপের মধ্যে থাকেন, এখান থেকে বেরিয়ে আসেন। আপনারা চান জানতে, একটা পোস্ট করলে সেখানে কমেন্টে করেন ভাই আমার এটা দেখেন, আমার ওইটা দেখেন, আমার ওইটা দেখেন। দেখায় দেওয়ার পরে আলোচনা বলি, আপনারা আপনাদের সিদ্ধান্ত নেবেন। এরপরে বলেন আপনি বলছেন ওইটা, আপনি কিনতে বলছেন, আপনি বেচতে বলছেন। এসব ব্লেম গেম ছাড়েন। বাজারে ব্যবসা করতে আসছেন, নিয়ত সাফ করেন আর ব্লেম গেম করা ছাড়েন, দেখবেন আপনি ব্যবসা করতে পারবেন। আরেকজনের দোষারোপ না করে নিজের দোষটা খুঁজে বাইর করেন, আপনাদের মঙ্গল হবে, আপনারা ভালো করতে পারবেন। আমরা যারা টেকনিক্যালি কাজ করি, বিশেষ করে আমি আমার কথা বলি, আমি আরেকজনের কথা বলি না, আরেকজনের কথা বলাও ঠিক না। এইখানে বাজারের মধ্যে এই যে মলম পার্টি, এই পার্টি, সেই পার্টি, অ্যানালাইসিস দিয়ে বোঝায়, এই বোঝায়, সেই বোঝায়, সবসময় একটা কথা বলি ভাই, পুঁজি আপনার, সিদ্ধান্ত আপনার, সেভ করার জায়গাটা আপনার। সবসময় চেষ্টা করি দেখাইতে বটম লেভেলে, কোনো হাই প্রাইসের কথা আমি কোনোদিনও বলি না। বটম লেভেল সাইডটা দেখে ভালো ভালো শেয়ার দেখে কিনেন, বাজে বাজে শেয়ার না কিনে ওইগুলা থেকে দূরে থাকেন। কিন্তু এরপরও আপনারা আরেকজনের কথা কিনেন, অথবা আমি যে বটম সাইডটা বলি সেখানে না কিনে হাই রেঞ্জে যায় আপনারা কিনেন, এরপর এসে দোষারোপ করেন। যতদিন এইগুলা করবেন ততদিন আপনার জীবনে এইখান থেকে চার আনা পয়সা লাভ না। জমি জমা বেচবেন, আনবেন, দিবেন, এই কামাই করবেন, আনবেন, আর এইভাবে দিবেন। ব্লেম গেম করা ছাড়েন, অন্যের দোষ দেওয়া থেকে বিরত থাকেন, নিজের দোষটা আগে দেখেন। ধন্যবাদ সবাইকে।